দুইটা ঘটনা বলি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। 2023 সাল বিপিএল, সেই BPL champion Comilla Victorians, coach দেশ সেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন, সেই দলেই খেলেছেন রিশাদ হোসেন। কয়টা ম্যাচ খেলেছেন? 4টা ম্যাচ খেলেছেন। 3 ম্যাচে তাকে বল দেওয়া হয়েছে, এক ম্যাচে 4টা উইকেট নিয়েছেন 22 রান দিয়ে, বাকি 2 ম্যাচে একটা একটা উইকেট নিয়েছেন। এই যে দারুণ বল করলেন, তারপরেও কিন্তু তাকে আর বল দেওয়া হয়নি। মিরপুরের উইকেট যেখানে মানে স্পিন ফ্রেন্ডলি থাকবে সেখানেও তাকে বল দেওয়া হয়নি, ফাইনাল ম্যাচও কিন্তু খেলতে পারেননি। মানে যেই কোচ জানতেন যে রিশাদ বড় কিছু হতে পারেন, তার মধ্যে বড় কিছু আছে, একটু টেক কেয়ার করলে ভালো হবে, একটু সাহস দিলে ভালো হবে, তারপরেও কিন্তু কোচ মোহাম্মদ সালাউদ্দিন সেই কাজটা করেননি, কারণ খুব বেশি ঝুঁকি তিনি নিতে চাননি, কম ঝুঁকি বেশি লাভ করার আশা করেছেন। আরও একটা ঘটনা, ওই বছরেই এ দল এসেছিল বাংলাদেশে, ওয়েস্ট ইন্ডিজের এ দল। সেই দলের বিপক্ষে একাদশে রাখা হবে কি হবে না রিশাদকে, সেটা নিয়েও প্রশ্ন উঠেছিল। সেই সময় যে কোচিং স্টাফরা ছিলেন তারা বিসিবির কাছে বলেছিলেন, যারা ম্যানেজমেন্ট আছেন বা কর্মকর্তা রয়েছেন, বলেছিলেন যে আর কত চেষ্টা করা যাবে রিশাদকে নিয়ে, রিশাদকে নিয়ে আর চেষ্টা করার দরকার নেই বা ধৈর্য ধরার দরকার নেই, রিশাদ চলে না বা তাকে দিয়ে এত চেষ্টা করার দরকার নেই, এই কথা কিন্তু বলেছেন। মানে দুইটা খুবই ঘটনা, যারা দেশি কোচ তারা রয়েছেন, তারা দুইজনে একই বিহেভ করেছেন। কারণটা হচ্ছে খুব বেশি ঝুঁকি তারা নেবেন না, কম ঝুঁকি বেশি লাভ। কারণ আপনি যদি একটা অফ স্পিনার রাখেন, তারা ভালো জায়গায় বল করবেন, বাংলাদেশের উইকেট তো স্পিন ফ্রেন্ডলি, ভালো জায়গায় বল করলে উইকেট পাবেন এবং ম্যাচ জিতবেন। এই যে কম ঝুঁকি বেশি লাভ, এই জন্য কিন্তু তারা এই কাজটা বছরের পর বছর করেছেন। কিন্তু ওই জায়গায় যে বেশি ঝুঁকি নিতেন, ম্যাচ হয়তো হারবেন না, হারতেও পারেন, কিন্তু আপনার রিশাদের মতো একটা সম্পদ তৈরি হবে, তাহলে আপনি কি একটু স্যাক্রিফাইস করবেন না দেশের জন্য? সেই ভিশন বা সেই ইমোশনটা কিন্তু নেই। আমাদের যে ইমোশনটা আছে সেটা হচ্ছে মানে হয়তোবা অতটা পিওর না, এই জন্য এই কাজটা হয়েছে দেশি কোচ দিয়ে। এখন আসা যাক বিদেশি কোচ, মানে রিশাদকে তৈরি করতে কত বেগ পেতে হয়েছে। কারণ রিশাদকে ডিপিএলে রাখা হলেও বা দল পেলেও ম্যাচ পাননি, এনসিএল সেখানেও দল পেলেও ম্যাচ পাননি। পরে তো বিসিবি নিয়ম করে দিয়েছিলেন যে ম্যাচ খেলাতে হবে, তাহলেই মানে একজন লেগ স্পিনারকে খেলাতে হবে। এটা হাথুরু সিংহে ছিলেন যখন প্রধান নির্বাচক ছিলেন মিনহাজুল আবেদিন নান্নু, তারা এই নিয়মটা করে দিয়েছিলেন এবং বিসিবি থেকে করা হয়েছিল। সেই সময় কিছু ম্যাচ পেয়েছেন, কিন্তু হাথুরু সিংহে অনেক চেষ্টা করেছেন। আমরা যদি রিশাদের কথা বাদ দিই, তার আগেও লিখন ছিলেন, বিপ্লব ছিলেন, তানভীর ছিলেন, যাকে নিউজিল্যান্ডে অভিষেক করিয়েছিলেন, তাকে কিন্তু আর ভুলতে পারে না। এই যে তিনটা স্পিনার চেষ্টা করা, কারণ হাথুরু সিংহে চাইছিলেন যে বড় ম্যাচ জিততে হলে একজন লেগ স্পিনার দরকার, এই জন্য একের পর এক চেষ্টা করে গেছেন। লিখন এরপরে কোথাও সুযোগ পাননি, কারণ কোনো দেশি কোচ তাকে নিয়ে ঝুঁকি নেননি। এটা ডিপিএল হোক, বিপিএল হোক, এনসিএল হোক, কোথাও সবাই আশা করে যে না, আমার ম্যাচটা একটা ফর্মুলা আছে, অফ স্পিন করাও, মিডিয়াম পেস করাও, ম্যাচ যেত। যদি লিখনকে ম্যাচ দেওয়া হতো, বিপ্লবকে ম্যাচ দেওয়া হতো, এরপর তানভীরকে ম্যাচ দেওয়া হতো, তাহলে হয়তোবা তারা অনেক বড় হতে পারতেন, তারা এখন ব্যাটার হয়ে গেছেন শুধু ম্যাচ পাওয়ার জন্য, কিছু টাকা ইনকাম করার জন্য। বাট রিশাদের ক্ষেত্রে হয়েছে উল্টা, সবাই একেবারে স্ট্রং ছিলেন। হাথুরু সিংহে বলেছেন তাকে দরকার, নান্নু যিনি কিনা প্রধান নির্বাচক ছিলেন, হাবিবুল বাশার সুমন ছিলেন, তারা খুব করে চেয়েছেন তাকে রাখতে। এই জন্য এনসিএল তারা ফলো করতেন, যেতেন এবং বারবার ফোর্স করতেন যে এই ছেলেটাকে খেলাও, যাকে কিন্তু এইভাবেই তৈরি করা হয়েছে এবং সেজন্যই ম্যাচ পেয়েছেন, আস্তে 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 উপর দিকে আসতে পেরেছেন। এখন আসা যাক, তাকে তো সুযোগ দেওয়া হয়েছে, ন্যাশনাল টিমে এসেছেন, এরপর তার যে চেঞ্জটা, হ্যাঁ তার তো চেঞ্জ করতে হবে। যেভাবে ছিলেন, হাইট ভালো, বল করতেন, বাউন্স পেতেন, আনইভেন বাউন্স পেতেন, সেটা দিয়ে কিন্তু টিকে যেতেন। কিন্তু এই যে বিশ্বসেরার পথে থাকা রিশাদ, এটা কিভাবে হলেন? কাজ করেছেন সেখানে, আমরা দেখেছি শ্রীলঙ্কান লেজেন্ডের সাথে, হেরাতের সাথে, আরও অনেকের সাথে কাজ করেছেন, কিন্তু সবচেয়ে বেশি কাজ এবং ইফেক্টিভ হয়েছে মুশতাক আহমেদের সাথে কাজ করা। আমরা টার্ন দেখছি এখন, কিন্তু এই বড় বড় টার্ন এবং অ্যাকিউরেসি সেটা কিন্তু আগে ছিল না, যেটাই মুশতাক আহমেদ তৈরি করেছেন। আমাদের একেবারে ক্রেডিট তাকে দিতে হবে যে এই স্পিন বোলিং কোচটা পুরো রিশাদকে আলাদা করে দিয়েছেন এবং বিশ্ব মঞ্চে তাকে নিজেকে আরও বেশি মেলে ধরার কাজ করে দিয়েছেন। একের পর এক পিএসএল খেলছেন, বিগ ব্যাশ থেকে তাকে ডাকা হচ্ছে, বিগ ব্যাশে তাকে ফলাও করে একটা নিউজ করা হচ্ছে বা অনেক হাইপ দেওয়া হচ্ছে এইসব কারণে, কারণ তার অ্যাকিউরেসি ভালো হয়েছে, তার টার্ন আছে, এখন তার ওই বাউন্সটা আছে, এই সব কিন্তু কাজে লাগানোর পেছনে বড় অবদান হচ্ছে মুশতাক আহমেদের। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই টেকনিকেই কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন, তার অ্যাকিউরেসিটা এসেছে। এই যে পথ চলা, বাংলাদেশি কোচদের ইমোশন, তাদের কম ঝুঁকি বেশি লাভ, এবং বিদেশি কোচদের ভিশনটা বুঝতে পারা, লং ফিউচার বুঝতে পারা বা দূরের ভবিষ্যৎটা বুঝতে পারা, এবং ওই যে ভালো একজন স্পিন বোলিং কোচ যিনি একেবারে লাস্ট টাচটা দিবেন, এই সমন্বয়ে কিন্তু তৈরি হয়েছেন রিশাদ। এখন দেখার অপেক্ষা রিশাদ সেটা কাজে লাগাতে পারেন কত দূর, কত দূর বাংলাদেশকে নিয়ে যান এবং নিজেও সামনে এগিয়ে যান। একটা কথা বলে শেষ করতে চাই, আমি নিজে দেখেছি 23 সালে যখন বাংলাদেশ দল অনুশীলন করেছে চট্টগ্রামে, ওই সময় দেখেছি রিশাদকে নিয়ে কত চেষ্টা করা হয়েছে ব্যাটিংয়ে, একের পর এক মাঝ পিচে তাকে বল দেওয়া হয়েছে, ছক্কা হাঁকিয়েছেন, একের পর এক ছক্কা হাঁকিয়েছেন, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা করে ব্যাট করেছেন, সেটাও কিন্তু কাজে লেগেছে। এখন আপনার কি মনে হয় এই যে পুরো প্রক্রিয়া এবং রিশাদকে নিয়ে আপনাদের চাওয়া এবং প্রত্যাশা জানাবেন। ধন্যবাদ সবাইকে।